আপনারা দেখছেন Digital Express official YouTube channel. যদি এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনারা কোন জেলা থেকে দেখছেন সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। এর ফলে আমরা আরও বেশি বেশি ভিডিও দিতে উৎসাহিত বোধ করব। আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, যেটির নাম হচ্ছে বাংলার বাড়ি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের এককালীন এক লাখ কুড়ি হাজার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে প্রথম পর্যায়ে বারো লক্ষ উপভোক্তাকে এক লাখ কুড়ি হাজার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে। এবার দ্বিতীয় পর্যায়ে আরও দেওয়া হচ্ছে ষোলো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের এক লাখ কুড়ি হাজার টাকা। ষোলো লক্ষ উপভোক্তার প্রথম কিস্তির ষাট হাজার টাকা কবে ঢুকবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, এটা নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আপডেট ছড়াচ্ছে বেশ কয়েক মাস থেকে। আজকে জানুয়ারি মাসের উনিশ তারিখ, আজকে দাঁড়িয়ে বাংলার বাড়ি প্রকল্পের ষোলো লক্ষ উপভোক্তার প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া নিয়ে কী আপডেট রয়েছে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটাকে একদমই স্কিপ করবেন না। এবং আপনাদেরকে নিয়ে আমাদের একটি ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেগুলোতে আপনারা যুক্ত হতে পারেন। বিশেষ করে ফেসবুক পেজে আপনারা যুক্ত হতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি, সেগুলোতে যুক্ত হলে আপনারা ছোট বড় সমস্ত রকম তথ্য বা আপডেটসগুলো সবার আগে পেয়ে যাবেন। তাই মোটেও দেরি করবেন না, ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে আপনারা পেয়ে যাবেন। বাংলার বাড়ি প্রকল্পের টাকা মূলত তারাই পাবেন যারা আর্থিক দিক দিয়ে পিছিয়ে রয়েছেন, যাদের বাড়িতে মাথায় ছাদ নেই, বাড়ি পাকা নেই, কাঁচা রয়েছে, আপনারাই কিন্তু পাবেন। যাদের আপনাদের ষোলো লক্ষ উপভোক্তার ফাইনাল লিস্টের রাম নাম রয়েছে, আপনাদের কিন্তু টাকা ঢোকার কথা ছিল এই দু হাজার ছাব্বিশ সালের চলতি জানুয়ারি মাসের প্রথম দিকেই, প্রথম সপ্তাহেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো। কিন্তু আজকে উনিশ তারিখ দাঁড়িয়ে এখনও টাকা ঢুকলো না। তাহলে আপনাদের বাংলার বাড়ি প্রকল্পের টাকা কবে ঢুকবে? আজকে উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে এই মুহূর্তে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটটি পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পের টাকা ঢুকার একদম শেষ পর্যায়ে এসেছে। খুব শীঘ্রই আপনাদের টাকা দেওয়া হবে। কবে দেওয়া হবে? এই মুহূর্তে যে আপডেটটি পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার বা নবান্নের তরফ থেকে ইতিমধ্যে জেলাগুলোকে টাকা দেওয়ার নির্দেশিকা দেওয়া হয়েছে, খুব শীঘ্রই টাকা ঢুকবে। আজকে হচ্ছে উনিশ তারিখ, আপনারা এই জানুয়ারি মাসের শেষের দিকেই পাবেন বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আজকে উনিশ তারিখ, আপনারা ধরে রাখুন যে পঁচিশ ছাব্বিশ তারিখের পরপরই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু করবে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা। তো এইরকমই আরও ছোটো বড় তথ্য বা আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন এবং আপনারা কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।